25 টাকা কেনা, বাজার মূল্য 70 টাকায়, 100% বিএসটিআই করা এই পণ্য নিয়ে ব্যবসা।
ভাই 260 টাকার এই তিনটি কম্বো প্যাকেজ আপনি পাবেন মাত্র আমাদের কাছে 67 টাকায়। প্যাকেট করে এখানেই, এবং এটা হচ্ছে আমাদের মিক্সার মেশিন, এইখানেই আমাদের মাল তৈরি হয়। এইখান থেকেই আমাদের ফ্যাক্টরি থেকে সরাসরি নেবেন খোলা পাউডার 56 টাকা কেজি, এরপরে নেবেন 70 টাকা কেজি, সর্বোচ্চ ভালো কোয়ালিটির মাল নেবেন 80 টাকা কেজি। চলছে কালবৈশাখী অফার। আমাদের এই প্রোডাক্টগুলো যেগুলো নেবেন সবগুলোতে যদি 1 লক্ষ টাকার প্রোডাক্ট নেন সেক্ষেত্রে সাথে সাথে 4000 টাকা ডিসকাউন্ট। mainul ভাই, এই যে দেখেন আমাদের হ্যান্ড ওয়াশ, বাজার কাঁপানো হ্যান্ড ওয়াশ, এটার গায়ে মূল্য দেওয়া আছে 120 টাকা। দেখেন কি সুন্দর হ্যান্ড। 1 কেজির প্যাকেট কিনবেন মাত্র 62 টাকা 50 পয়সায়, গায়ে রেট দেওয়া থাকবে 180 টাকা। mainul ভাই, আমাদের কাছ থেকে ডিটারজেন্ট পাউডার কিনবেন, ডেলিভারি চার্জ একদম ফ্রি, ঘরে বসে মাল নিতে পারবেন। আমাদের কাছে পাবেন কালবৈশাখী অফার। কেউ যদি আমাদের কাছ থেকে 1 লক্ষ টাকার প্রোডাক্ট কিনে সে সাথে সাথে পাবে 4% ডিসকাউন্ট, মানে 4000 টাকা সাথে সাথে সে ক্যাশব্যাক পাবে।
মানে 1 লাখ টাকার প্রোডাক্ট কিনলে 4000 টাকা ছাড় পাবে।
জি জি হ্যাঁ, একদম সরাসরি কোম্পানি থেকে নিবে।
আচ্ছা, দারুণ ব্যাপার। এটা কি কোম্পানির যে রেট আগের
এবং যদি 50,000 টাকার কেউ কিনে সাথে সাথে পাবে 3000 টাকার ক্যাশব্যাক, মানে 3%।
3%।
হ্যাঁ, আবার যদি কেউ 20,000 টাকার কিনে সাথে সাথে 2.5% সে ক্যাশব্যাক পাবে, মানে 500 টাকা সে সাথে সাথে ক্যাশব্যাক পাবে আমাদের কাছ থেকে।
বাহ, দারুণ দারুণ। আচ্ছা, এখন এই প্রোডাক্টগুলো নিয়ে কিভাবে ব্যবসাটা করবে এবং কেমন দাম, এটা আমরা একটু জানতে চাই।
জি জি, আমাদের এইখানে দেখতে পারেন আমাদের সবচেয়ে বেশি চলে এই যে 400 গ্রামের প্যাকেট, যেগুলো অটো গাড়িতে ভ্যান গাড়িতে বিক্রি করে, প্রচার করে, মাইকিং করে, ভালো কোয়ালিটির, বাজারে বেস্ট কোয়ালিটির মাল, এটা পাবেন মাত্র 25 টাকা করে।
হ্যাঁ, এই প্যাকেটটা পুরো 25 টাকা কেনা, আর মূল্য কত দেওয়া আছে?
জি, 400 গ্রামের প্যাকেট 70 টাকা দেওয়া আছে।
বাজার মূল্য 70 টাকা বাজার মূল্য দেওয়া আছে, ঠিক আছে। তারা 25 টাকা আপনার কেনা, হ্যাঁ, বাজার মূল্য 70 টাকা। আচ্ছা, তারপরে কি আছে?
এরপরে যদি নেন আমাদের হাফ কেজির প্যাকেট আছে, এটারই, এটা বাজার মূল্য দেওয়া আছে 90 টাকা, আমাদের কাছ থেকে কিনবে মাত্র 31 টাকা 50 পয়সা করে,
হুম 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 আচ্ছা, 31 টাকা 50 পয়সা কিনে বাজার মূল্য দেওয়া আছে 90 টাকা।
90 টাকা। জি
আচ্ছা, তাহলে আপনারা যারা নিবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আগে ভালো মতো ভিডিও দেখে যোগাযোগ করবেন। দেখেন বুলেট পাউডার। এখন কথা হচ্ছে এই পাউডারে তো অনেক ক্যাটাগরি থাকে, আপনার কাছে ভালো মন্দ এটা আমি কীভাবে বুঝবো?
হ্যাঁ, আমাদের কাছে তিনটা ক্যাটাগরির মাল আছে, আমি একবার সিরিয়ালে দেখাচ্ছি।
হ্যাঁ,
এরপরে যদি এইটারই কেউ 1 কেজির প্যাকেট নেয়, এটা নিতে পারবে, এটার গায়ে রেট থাকবে 180 টাকা এবং আমাদের কাছ থেকে কিনবে মাত্র 62 টাকা 50 পয়সা, মানে 2000 টাকা বস্তা, 32 কেজির।
2000 টাকা বস্তা, 62 টাকা 50 পয়সা।
জি হ্যাঁ,
আচ্ছা, 62 টাকা এই 50 পয়সা, অর্থাৎ 2000 টাকা যে বস্তা, সেখানে কি আমি আপনার কাছ থেকে মানে ছাড় পাবো?
হ্যাঁ অবশ্যই, আমাদের যদি আপনি আমাদের কালবৈশাখী অফারের হিসাবে যদি মাল নেন, সেক্ষেত্রে আপনি যদি 1 লক্ষ টাকার মাল নেন, আমাদের যে কোনো প্রোডাক্ট 1 লক্ষ টাকা নিলে আপনি সাথে সাথে 4000 টাকা ডিসকাউন্ট পাবেন।
মানে সব মিলিয়ে এখান থেকে সব মিলিয়ে 1 লাখ টাকা নিলে হবে।
হ্যাঁ, আপনি যেটা আপনার খুশি আপনি নিলেই হয়েছে, যেটা নেন, শুধু আমাদের কাছ থেকে পণ্য নিলেই হবে।
আচ্ছা
এবার 50,000 টাকার মাল নেন তাহলে 1500 টাকা ক্যাশব্যাক পাবেন, এবং যদি আমাদের 20,000 টাকা মাল নেন সেক্ষেত্রে আপনি 500 টাকা ক্যাশব্যাক এবং সাথে সাথে পাবেন।
আচ্ছা, হ্যাঁ,
জি, এরপরে যদি এর থেকে আরেকটু বা এইটার আবার যদি আপনি খোলা মাল নেন, এই যে আমাদের এইটা খোলা মাল নিলে কেউ অনেকেই চায় খোলা মাল হিসেবে বিক্রি করতে, বা অনেকে নিয়ে নিজের প্যাকেট করে বিক্রি করতে, সেক্ষেত্রে আপনি এটা নিতে পারবেন মাত্র 56 টাকা করে কেজি পড়বে আমাদের 50 কেজির বস্তা।
56 টাকা কেজি কেউ যদি খোলা নিতে চায় এভাবে, তাই না? আচ্ছা,
জি, এটা এবং আমাদের ডিটারজেন্টের যেগুলো আছে সবগুলোই কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি, আমরা ডেলিভারি চার্জ দিয়ে দেবো সারা বাংলাদেশে।
ডেলিভারি সারা বাংলাদেশে এই ডিটারজেন্ট নিতে হলে কারো কোনো টাকা দিতে হবে না, মানে ডেলিভারি চার্জ দিতে হবে না,
না, ডেলিভারি চার্জ দেবে না, শুধু বস্তাপতি কিছু টাকা অ্যাডভান্স করবে, আর বাকি টাকা আমরা পাঠিয়ে দেবো, সে পণ্য তুলে তারপর ওইখানে টাকা দিতে পারবে কুরিয়ারে।
অ্যাডভান্স করবে। দারুণ ব্যাপার, দারুণ ব্যাপার। আর কেউ যদি সরাসরি আসতে চায় সেটাও আসতে পারবে।
জি
আচ্ছা, আপনাদের তো ফ্যাক্টরি আছে, আমরা কি ফ্যাক্টরিতে দেখাবো না যে কিভাবে কি হচ্ছে সকলের উদ্দেশ্যে?
হ্যাঁ হ্যাঁ, আমরা যেভাবে মাল উৎপাদন করে আমি সবগুলোই দেখাবো।
ঠিক আছে, তারপরে কি আছে আপনার কাছে?
এরপরে এর থেকে যদি আর একটু ভালো কোয়ালিটির মাল নেন সেক্ষেত্রে এটা আছে আমাদের খোলা পাউডার 70 টাকা করে কেজি।
হুম,
এটা ধরেন ঘড়ি, হুইল পাউডার কোয়ালিটির সাথে আপনি চ্যালেঞ্জ করে বিক্রি করতে পারবেন। এটা খোলা পাউডার 70 টাকা, এটার যদি 1 কেজির প্যাকেট নেয় পড়বে হচ্ছে 75 টাকা। আর
এগুলা নাকি আপনার ওই জামা কাপড় অত পরিষ্কার হয় না এরকম নাকি বলে ভাই?
না, এটা আমরা একদম গ্যারান্টি, এটা আপনি এই দামের ভিতরে সর্বোচ্চ ভালো কোয়ালিটির মাল পাবেন এটা।
সর্বোচ্চ কোয়ালিটি।
হ্যাঁ, এটার
আচ্ছা, আপনি তো খোলাই রাখছেন, এখানে কেউ চাইলে একটা কাপড় দিয়ে টেস্ট করে নিতে পারবে না?
একদম সরাসরি দেখে নিতে পারবে একদম। আমরা আমাদের ওয়াশরুম আছে, বালতি আছে, পানি আছে, আমি দেখাই দিতে পারবো যে আপনার যেইটা ভালো লাগবে, আপনার দামে পছন্দ হবে, আপনি ওইটাই নেবেন।
যেহেতু দাম কয়েকটা আছে, আপনি যেটা পছন্দ করেন সেটাই নেবেন।
জি হ্যাঁ জি।
ঠিক আছে, তারপর অপশন কি?
এরপরে যদি আপনার আমাদের কাছে সবচেয়ে ভালো কোয়ালিটি, বেস্ট কোয়ালিটির মাল এটা আছে, এটা পড়বে খোলা পাউডার 80 টাকা করে। এই দেখেন একদম ঝরঝরা, হ্যাঁ দানা।
দানা দেখেন কত দানা, হ্যাঁ?
এটা আপনার খোলা 80 টাকা পড়বে, 1 কেজির প্যাকেট নিলে পড়বে 85 টাকা, হাফ কেজি পড়বে 43 টাকা 50 পয়সা করে। এই যে আমাদের 1 কেজির প্যাকেট, আমাদের প্যাকেটের ডিটারজেন্ট পাউডারে কিন্তু বিএসটিআই ট্রেডমার্ক করা আছে, এটা নিয়ে কোনো ঝামেলা হবে না, নিশ্চিন্তে মার্কেটে নিয়ে বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম, বাহ দারুণ। হ্যাঁ, আচ্ছা, তাহলে এক প্যাকেট প্যাকেট কত বললেন?
জি, এটা আছে, এটা 1 কেজির প্যাকেট 85 টাকা, হাফ কেজি, জি হ্যাঁ 1 কেজি 85 টাকা, গায়ের রেট থাকবে 180 টাকা মূল্য দেওয়া থাকবে।
85 টাকা এক কেজি। হ্যাঁ হ্যাঁ,
জি, এটার আবার হাফ কেজি নিলে আপনার পড়বে 43 টাকা 50 পয়সা, 90 টাকা গায়ে রেট দেওয়া থাকবে, একদম নিশ্চিন্তে নিয়ে বিক্রি করতে পারবে।
হুম হুম হুম।
জি
আচ্ছা, এখন ডিটারজেন্ট পাউডার তো আমরা অনেক দেখলাম, অনেকে বিভিন্ন হোটেলে ডিশ ওয়াশ বা ওই মানে paikari সেল করে, ঠিক আছে, দোকানে দোকানে দেয়, আবার অনেককে দেখি প্যাকেজ আকারে বিক্রি করে। তো আপনার কাছে এরকম নাই যে মানে 100 টাকার ভিতরে সব কিছু বিক্রি করতে পারবে, ডিটারজেন্ট মানে ডিটারজেন্ট না, ডিশ ওয়াশ, হারপিক, এরকম এই টাইপের কোনো প্যাকেজ আছে কিনা?
হ্যাঁ আছে, এই যে আমাদের প্যাকেজ আকারে নিতে পারবেন।
হুম,
একটা টয়লেট ক্লিনার 500 ml এর, একটি ডিশ ওয়াশ 250 ml এর, একটি টাইলস ক্লিনার 500 ml এর, এই তিনটে একসাথে নিতে পারবেন, 67 টাকা প্যাকেজ পড়বে।
হুম, হ্যাঁ, আচ্ছা,
আমাদের লিকুইডের যেগুলো আইটেম আছে সবগুলোই আমাদের এটা হচ্ছে ফ্যাক্টরি প্রাইস। এরপরে যা নেবেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ কাস্টমারের।
মাশাআল্লাহ। এটা কত বললেন?
যে এটা 67 টাকা প্যাকেজ মাত্র।
আর বাজার মূল্য কত আছে?
এটার বাজার মূল্য এটা আছে 100 টাকা, টাইলস ক্লিনারের 100 টাকা, টয়লেট ক্লিনারে 100 টাকা বাজার মূল্য দেওয়া আছে, ডিশ লিকুইডের 80 টাকা বাজার মূল্য দেওয়া আছে,
হুম হুম, তার মানে 280 টাকা বাজার মূল্যের প্রোডাক্টটা আপনার কাছ থেকে পাচ্ছে 67 টাকায়।
মাত্র 67 টাকায়। জি
আপনি এবার যত খুশি বিক্রি করতে পারেন।
হ্যাঁ,
তবে এখন কথা হচ্ছে অনেকে চায় ভাই আমি আসলে সারাদিনে একটা অটো গাড়ি নিয়ে বসে থাকবো, একটা ভ্যান নিয়ে বসে থাকবো, ঠিক আছে, আমার কেমন পুঁজি লাগতে পারে?
এটা আপনি সর্বনিম্ন 10,000 থেকে শুরু করে আপনি 20,000 50,000 টাকা ইন করবেন। আপনি যদি একটা গাড়িতে বিক্রি করেন সেক্ষেত্রে আপনার 10,000 টাকা 15,000 টাকা হলেই হয়।
হ্যাঁ,
আপনি যদি চান যে না আমি আরও বড় ব্যবসা করবো, সেক্ষেত্রে 5টা গাড়ি বের করবেন, সেক্ষেত্রে আপনার পুঁজি কিছুটা বাড়াইতে হবে।
এখন অনেকে আছে যারা আসলে এইভাবে লোক নিয়ে নিয়ে আপনার গাড়ি দাঁড়া করায় শুধু মাইকিং করে, মাইকিং একটা দিয়ে রাখছে, অটো মাইকিং হচ্ছে আর কাস্টমার এসে নিয়ে যাচ্ছে। এখন সেক্ষেত্রে তো মাইকিংয়ের ব্যবস্থা বা ভয়েসের ব্যবস্থা থাকে,
হ্যাঁ, আমাদের কাছে ভয়েসের ব্যবস্থা আছে, করে নিতে পারবেন। অথবা যদি কোনো কাস্টমার চায় তার নিজের মতো করে কাস্টমাইজ করে ভয়েস নিবে, সে নিতে পারবে চাইলে।
চাইলে নিতে পারবে।
হ্যাঁ
ধরেন mainul ভাই চাইলো তিনটা, একটা ডিটারজেন্ট, একটা হারপিক, একটা ডিশ ওয়াশ, হ্যাঁ, বিক্রি করবে 150 টাকা, ঠিক আছে, আমাকে 150 টাকার মধ্যে আপনি ভয়েস বানিয়ে দিতে পারবেন।
জি হ্যাঁ, ভয়েস সেটা আমাকে বলবে, তার কন্ডিশন বলবে যে আমি আপনার কাছ থেকে মাল নিয়ে এইভাবে বিক্রি করব, আমি ঠিক তাকে ওইভাবেই ভয়েসটা প্রদান করব।
মাশাল্লাহ। আসলে দেখেন এই ব্যবসা করতে পুঁজিও খুব একটা লাগবে না, তার উপর যারা ব্যবসা বোঝে না, সহজ সরল মানুষ, বেকার না বসে থেকে তাদেরকে এই সুযোগ দিতে পারেন। শুধু বসে থাকবে, 100 টাকা করে প্যাকেজ করবে, সে 100 টাকার প্যাকেজ সারাদিন ভরে সে বিক্রি করতে পারবে, কোনো ঝামেলা নাই, তাই না ভাই?
জি ভাই,
আচ্ছা ঠিক আছে, আবার বাংতি করারও ঝামেলা হবে না, তার মানে খুব সহজলভ্য ব্যবসা হবে ইনশাল্লাহ। কেউ যদি চায় আপনার এই আইটেমগুলো নিয়ে দোকানে দোকানে সেল করবে। অনেক বাইরে আছে যারা চাকরি করে কিন্তু পাশাপাশি মানে চাকরির পরে সন্ধ্যার পরে একটা সময় পায়, এলাকায় মহল্লায় সে দোকানে দোকানে নিয়ে আইটেমগুলো দিতে চায়, সেক্ষেত্রে মানে হচ্ছে তার কেমন প্রফিট হইতে পারে এক একটা মালে? আপনি যেই দাম বলছেন সেখান থেকে কয় টাকার মতো লাভ করতে পারে আনুমানিক?
এটা যেমন আমাদের এটা আছে সর্বোচ্চ ভালো কোয়ালিটির ডিটারজেন্ট, এটা দোকানে গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে, 85 টাকায় কিনবে সে, অনায়াসে একটা দোকানে 100 টাকা বিক্রি করতে পারবে, তার মানে তার 15 টাকা লাভ থাকবে একটা প্যাকেটে ডিটারজেন্টে।
মানে আনুমানিক হচ্ছে 100 টাকার মতো লাভ হইতে পারে, একবারে 100 টাকা বিক্রি করতে পারবে এমনটা কথা বলা যাবে না, ঠিক আছে?
জি হ্যাঁ, 100 টাকা বা 95 টাকা বিক্রি করবে সে।
95, 100 যাই হয়, ঠিক আছে, একটা ধারণা দেওয়ার জন্য আমরা এটা বলছি, অবশ্যই মনে রাখবেন, কারণ আমাদের তথ্যগুলো আপনাদের উপকারের জন্য করা, আমরা এমন কিছু বলতে চাই না যেখানে বিভ্রান্তি সৃষ্টি হবে, ঠিক আছে?
জি
সুতরাং আপনি এটা 85 টাকা কিনলে 10 টাকা 15 টাকা লাভ করে দিতে পারেন, ঠিক আছে। আচ্ছা, এইভাবে কিন্তু মোটামুটিভাবে একটা মানুষ যদি 2-3 ঘন্টা সময় দেয় এবং আপনার কাছ থেকে 10-15 হাজার টাকার মাল নিয়ে শুরু করতে চায়, সেক্ষেত্রে মোটামুটি 400-500 টাকা পকেটে নিতে পারবে না?
হ্যাঁ, আপনি যদি ভালো স্কিল থাকে, নিজের স্কিল থাকে বিক্রি করার, সেক্ষেত্রে আপনি দৈনিক 500-1000 টাকা, এটা আপনার কাছে কোনো ব্যাপারই না।
আর এখানে তো রিস্ক নাই, লস নাই, পচবে না, গলবে না, মাত্র চাইলে 5,000 টাকার মালও কেউ নিয়ে শুরু করতে পারে, তাই না?
হ্যাঁ, পারবে। জি,
খুব সহজলভ্য। আচ্ছা, আর কি আইটেম আছে আপনার কাছে?
আমাদের আছে লিকুইড আইটেম, যেমন ডিশ লিকুইড আছে। এইটা আপনার আমাদের যে প্রচার গাড়ি করে বিক্রি করে না, হকারি গাড়িতে এটা বিক্রি করে, এইটা নিতে পারবেন। এটা মাত্র 29 টাকা করে রেট পড়বে।
এটা 29 টাকা আপনার কাছ থেকে কিনবে ফ্যাক্টরি থেকে।
জি,
হ্যাঁ, আর একটা বাজার মূল্য কত দেওয়া আছে?
120 টাকা আছে।
120 টাকা বাজার মূল্য দেওয়া আছে। এই যে দেখেন 120 টাকা বাজার মূল্য, 29 টাকা আপনি কিনবেন, ঠিক আছে। তারপরে
এটারই যদি আবার কেউ ছোটোটা চায় যে নিবে, এটাই 250 ml নিতে পারবেন।
হ্যাঁ,
এটার বাজার মূল্য দেওয়া আছে 80 টাকা, আমাদের কাছ থেকে মাত্র 20 টাকায় কিনবেন।
80 টাকা বাজার মূল্য, 20 টাকা আপনার কাছ থেকে কিনবে। এখন কথা হচ্ছে ভাই, এত কমে যে কিনবো, এত মানে হচ্ছে মূল্য, সেক্ষেত্রে এই জিনিস দিয়ে থালা বাসন পরিষ্কার হবে তো?
এটা যে আমাদের কাছ থেকে কিনবে সে সবচেয়ে ভালো হবে, আমাদের কাছে আসবে, আমাদের মালগুলো নিয়ে সে নিজের হাতে পরীক্ষা করে দেখবে, তারপর তার কাছে যদি মনে হয় যে না আমরা দামের ভিতরে সবচেয়ে ভালো কোয়ালিটির মাল দিতেছি, তারপর সে নিক। হ্যাঁ, এটাই ভালো হবে।
নিঃসন্দেহে খুব ভালো ব্যাপার বলছেন।
আমরা এই দামের ভিতরে চেষ্টা করছি সর্বোচ্চ ভালো মানের কোয়ালিটি দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
জি, এরপর আছে আমাদের টয়লেট ক্লিনার।
তারপরে কি আছে?
এই যে এটা ভালো কোয়ালিটি টয়লেট ক্লিনার, মাত্র 29 টাকা করে পড়বে।
29 টাকায় পড়বে।
জি,
29 টাকায় এই টয়লেট ক্লিনারটা কিনা, আর 100 টাকা হচ্ছে বাজার মূল্য।
180, 100 টাকা গায়ে রেট দেওয়া থাকবে।
হ্যাঁ, ঠিক আছে, যে দেখেন 100 টাকা হচ্ছে গায়ের রেট দেওয়া আছে। এখন আপনি কত বিক্রি করবেন আপনার চয়েস, ঠিক আছে।
জি,
তাহলে এইভাবে করে আপনি সকল মালগুলো নিতে পারবেন বাইরের কাছ থেকে। যদি কেউ সরাসরি আসতে চায় তাহলে আসার লোকেশনটা আগে জেনে নিই।
এটা হচ্ছে আমাদের নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ থানার ভিতরে পড়ছে Sanarpar bus stand, Chittagong road signboard এর মাঝামাঝি সানারপাড় বাস স্ট্যান্ড। এসে আমাদের কাছে কল দিবেন, অথবা এখান থেকে সানারপাড় স্ট্যান্ডে এসে একটা রিক্সা নেবেন, কান্দাপাড়া কাঁচা বাজার আসবেন, 20 টাকা মাত্র রিক্সা ভাড়া নেবে, এখানে চলে আসবেন।
ওকে
আমাদের নাম্বারে ফোন দিলে আমাদের সরাসরি অফিসে চলে আসতে পারবেন।
ওকে, ঠিক আছে। তাহলে আপনি একটু দেখেন, এখানে কিন্তু আরও অনেক আইটেম দেখতে পাচ্ছি। এর মধ্যে আমার খুবই খুবই সুন্দর লাগছে, ভালো লাগছে আপনার এই হ্যান্ড ওয়াশটা। ভাই মাথা নষ্ট ব্যাপার, দেখেন কত সুন্দর হ্যান্ড ওয়াশটা। এই পাশটাও দেখাই, ঠিক আছে। এটা বাজার মূল্য কত ভাই?
120 টাকা দেওয়া আছে।
বাহ বাহ বাহ, এই হ্যান্ড ওয়াশও চাইলে আপনার কাছ থেকে নিতে পারবে।
জি,
আচ্ছা, তাহলে হ্যান্ড ওয়াশও নিতে পারবেন, প্যাকেজও নিতে পারবেন।
এবং এর থেকে আর একটু এই যে আমাদের ডিশ লিকুইড দেখাইছি 29 টাকা দামের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এর থেকে কেউ যদি চায়, এগুলো মূলত প্রচার গাড়িতে বিক্রি করে, ভ্যানে বিক্রি করে বা পাড়া মহল্লায় টেবিলে বিক্রি করে, এগুলো এই মালগুলো এর থেকে যদি কেউ ভালো কোয়ালিটি, হ্যাঁ জি, এর থেকে যদি কেউ ভালো কোয়ালিটির মাল নিতে চায় যে না আমি দোকানে বিক্রি করার উদ্দেশ্যে নিব paikari, বা কারো যদি দোকান থাকে বড় দোকান paikari দোকান, সে নিতে পারবে, এগুলো নিতে পারবেন।
বেশি বিক্রি হয় আর কি, দোকানেও বিক্রি হয়, কিন্তু আপনার ওখানে বেশি হকারি করে বেশি বিক্রি হয়।
এটা মাত্র 43 টাকা রেট পড়বে, বাজারে চ্যালেঞ্জ করে দিতে পারবেন যে কোনো ডিশ ওয়াশের সাথে 500 ml।
আচ্ছা, প্রয়োজনে মানে ব্যবসায়ীকে যদি আপনি আকর্ষণ করতে পারেন, হ্যাঁ, একটা প্লেট সঙ্গে রাখবেন, একটু পানি সঙ্গে দিয়ে বলবেন যে একটু আপনি প্রয়োজনে ময়লা লাগাই এটা ঘষা দিয়ে দেখেন, ঠিক আছে, তাহলে আপনি বেশি বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, এটা চ্যালেঞ্জ দিয়ে দেখতে পারবে।
ভাই ব্যবসায়িক পলিসি শেষ নেই, আপনি যদি জানেন বোঝেন তাহলে যে কোনো জায়গা থেকে ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ। চায়নারা মাটি বিক্রি করে না ভাই, কেলে কেলে আপনি কি দেখেন বাচ্চারা খেলে যে, তাহলে ওরা যে বলতো যে আমরা আমাদের মাটিও পর্যন্ত বিক্রি করতে পারি, সারা বাংলাদেশ পৃথিবীতে মাটি বিক্রি করতেছে চায়নারা, তাহলে বাংলাদেশের মানুষ কেন এটা পারবে না?
জি জি জি
তো অবশ্যই পারবে। আপনি আপনার জায়গা থেকে সাহসিকতা দেখান, ব্যবসার হাল ধরেন, কোম্পানির সাথে ব্যবসা করেন, ছাড় পাচ্ছেন, সুযোগ পাচ্ছেন, কোম্পানি পাচ্ছেন, যেটা আগে কখনো ছিল না। আমার mainul vlog-এর কারণেই আপনাদের কাছে এই তথ্যগুলো পৌঁছে যায়, মাইনুল ভাই আপনাদের দিচ্ছে। কি ভাই, উপকার হচ্ছে না সারা দেশে?
হ্যাঁ, এখানে কথা আছে, অনেকেই বলে যে ভাই বলতে সহজ, ব্যবসা আপনি করে দেখেন। আপনি যদি এই ভয় পান তাহলে হবে না, আপনাকে চেষ্টা করতে হবে। আপনি যে আমাদের কাছ থেকে মাল নিতে হবে না, আপনি যে কোনো ব্যবসা করেন, আপনার ব্যবসায় শ্রম দিতে হবে, সময় দিতে হবে, না হলে তো একদিনে সম্ভব না।
ভাই কখনোই কোনো কিছু পাওয়া যায় না মাথার ঘাম পায়ে না ফেলাইলে, পরিশ্রম না করলে। তবে স্মার্টলি পরিশ্রম করতে হবে, বুদ্ধি দিয়ে করতে হবে, শুধু গায়ের জোরে করলে হবে না। কারণ যদি সেটা হয়তো রিক্সাওয়ালা মাটি কাটা ব্যক্তিরা সবচেয়ে বেশি ইনকাম করতো। যাই হোক, এখন কথা হচ্ছে আমরা কিন্তু এখানে বলি নি আপনার লক্ষ টাকা কামাবেন, এটা দিয়ে আপনি 2000 টাকা কামাইতে পারেন, আবার 2 লক্ষ টাকা কামাইতে পারেন যদি পরিশ্রম দেন যে কোনো কাজের ক্ষেত্রেই। কি সম্ভব না ভাই?
জি ভাই, হ্যাঁ
আচ্ছা, তাহলে আমরা কি বসে থাকবো না আপনার ফ্যাক্টরিতে যাব?
চলেন আমাদের ফ্যাক্টরিতে যাই।
আচ্ছা ঠিক আছে, চলেন আমরা ফ্যাক্টরিতে যাই।
আচ্ছা ঠিক আছে, মাইনুল ভাই, এই যে দেখেন আমাদের ফ্যাক্টরি, এখানেই আমরা মাল উৎপাদন করে থাকি। এই যে আমাদের প্যাকেটিং সেকশন, এখানে মাল উৎপাদন করে প্যাকেট করে এখানেই। এবং এটা হচ্ছে আমাদের মিক্সার মেশিন, এইখানেই আমাদের মাল তৈরি হয়। এইখান থেকেই আমাদের খোলা মালগুলো এখান থেকেই সরাসরি বস্তায় ভরা থাকে এবং প্যাকেট মালগুলো এখানেই যায়।
আচ্ছা দর্শক দেখেন এখানে কিভাবে তৈরি হচ্ছে ডিটারজেন্ট পাউডার। একেবারে এটা থেকে এভাবে আসতেছে এবং এখান থেকে প্যাকেট হচ্ছে এবং প্যাকেটের পরের প্রসেসিংগুলো ভাই কিন্তু আমাদের দেখালেন।
উঠলেটা বন্ধ করে দাও, উঠলেটা।
সুতরাং যারা ব্যবসা করতে চান, এখানে বস্তায় বস্তায় মাল আছে, এখান থেকে বস্তায় বস্তায় মাল নিয়ে কিন্তু আপনারা ব্যবসাটা করতে পারেন। যারা বেকার আছেন তাদের জন্য সরাসরি কারখানার সাথে ব্যবসা করার সুযোগ। ভিডিওটি শেয়ার করে রাখবেন, যারা ব্যবসা করতে আগ্রহী তারা কিন্তু দেখে উপকৃত হতে পারে। পাশাপাশি যারা আপনারা ব্যবসা করেন, দোকানদার বাইরে আছেন, যারা চান নিজের দোকানে সেল করবেন, যেহেতু বিএসটিআই করা আছে, প্রোডাক্টের কোয়ালিটি ভালো আছে, নিজে প্রথমে অল্প করে নিয়ে শুরু করেন, তারপরে ইনশাল্লাহ আপনার দোকান থেকে আরও 2-4টা দোকানে আপনি এই মালটা দিতে পারবেন। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওর সাথে সম্পৃক্ত থাকার জন্য, চ্যানেলের সাথে সম্পৃক্ত থাকার জন্য।